মা নয় বাবা, দুজনে কোনো একজন কাঠগড়ায় কখনো না কখনো দাঁড়িয়েই পড়ছে। বাচ্চাটার সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্যে কখনো মাকে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, কখনো বাবাকে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে যে কে মানে ভালো রাখতে পারবে বাচ্চাকে, কার কাছে থাকলে বাচ্চা সিকিওর থাকবে, সেফ থাকবে। আর তার জন্য ঝগড়ার অন্ত নেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে। কেউ কেউ বলছে মা উপযুক্ত মা নয়, বাচ্চা রাখার জন্য মা একদমই ঠিক নয়। আবার কেউ কেউ বলছে বাচ্চা বাবার বাড়িতে থাকলে লাপরওয়াহিতে মানুষ হবে। এই নিয়েই কন্টেন্ট শুরু হয়েছে। তো যাই হোক, বহুদিন আগে একটা চর্চার বিষয় হয়েছিল যে একটি মহিলা এতটাই রিভেঞ্জফুল হয়ে গিয়েছিল যে তার হাজব্যান্ডের সঙ্গে তার বাচ্চার যাতে দেখা না করাতে হয় তার জন্য সে তার বাচ্চার জীবনটা শেষ করে দিয়েছিল। আর সেইটাকেই উদাহরণস্বরূপ কিছু ক্রিয়েটার নিয়ে এসেছিল ইউটিউবে। বলেছিল টিনা এতটাই রিভেঞ্জফুল যে সে শুধুমাত্র রিভেঞ্জের জন্যে তার বাচ্চার ক্ষতি সাধনও করতে পারে। তার বাচ্চার সাথে তার বাবার যে হৃদ্যতা সেটা সে সহ্য করতে পারছে না এবং বাচ্চাকে যেহেতু সে নিজের কাছে নিতে পারছে না তার জন্য নিজের বাচ্চার ক্ষতিও সে করতে পারে। এই নিয়ে অনেক কথা হয়েছিল এবং উদাহরণস্বরূপ টিনাকে বলা হয়েছিল যে পরকীয়ার কারণে টিনা এমন দুঃসাহসিক কাজও করতে পারে, কারণ তার মধ্যে মাতৃত্ব নেই, এটাই বলা হয়েছিল। ভাবতে পারছো কি বড় এলিগেশন লাগানো হয়েছিল? এবং সেই নিয়ে কিছু কন্টেন্ট ক্রিয়েটার রীতিমতো যুদ্ধ চালিয়েছিল। হ্যাঁ, টিনা ওই ধরনেরই মা, ওই মেন্টালিটির মা, ওই মানসিক জায়গা থেকেই টিনা এরকম ধরনের নোংরা কাজও করতে পারে। ভাবতে পারছো? যেই টিনা তার বাচ্চা পাওয়ার জন্য আজকে 1.5 বছর লড়াই করছে, যেই টিনা তার বাচ্চাকে নিয়ে আসবার জন্য তার বার্থ সার্টিফিকেটটাও তার সঙ্গে নিয়ে এসেছিল, কারণ সে বার্থ সার্টিফিকেটটা এই জন্যই নিয়ে এসেছিল কারণ ও জানতো আমার বাচ্চার জন্য সেটা লাগবে, তাই বাচ্চাটাকে শেষ মুহূর্তে নিয়ে আসতে না পারলেও সার্টিফিকেটটা কিন্তু সে নিয়ে এসেছিল। এবং বহুবার তোমাদেরকে এই কথাটা বলেছি, যদি সেদিনকে তার বাচ্চা না নেয়ার থাকতো তাহলে কখনোই সে ওই থানায় বসে বাচ্চা নিয়ে আসার কথা বলতো না, মানে প্রশাসনের লোককে, আর প্রশাসনের লোকেরা বেচুকে ফোন করতো না। এটা কিন্তু টিনা বলেনি, বেচুই বলেছিল যে টিনা বাচ্চার জন্য, বাচ্চা নিয়ে নেওয়ার জন্য প্রশাসনের দ্বারস্থ হয়েছে এবং সেখান থেকে তাকে ফোন করা হয়েছে, আর তার জন্যই সে পালিয়ে পালিয়ে বাঁচছিল।
তাহলে এর থেকে প্রমাণ হয় যে টিনা কিন্তু বাচ্চাটা নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, লাস্ট মোমেন্টে নিয়ে যেতে পারেনি বলেই সে থানার দ্বারস্থ হয়েছিল। বোঝা গেছে না? এটা যদি টিনা বলতো তাহলেও নয় অনেকে প্রমাণ চাইতো যে টিনা যে থানায় গিয়েছিল প্রমাণ কই। আরে এই কথাটা তো বেচু বলেছে, তাহলে বেচু যদি বলে থাকে তাহলে তো সিকিওর যে বেচু যেটা বলছে যে টিনা ওখানে বসেছিল, ওখান থেকে ফোন করিয়েছিল, বাচ্চা নিয়ে যাওয়ার জন্য বলেছিল, এবং সেই জন্যই তো সে ভিডিওর মাধ্যমে টিনাকে বলেছিল যে আমার বাচ্চাকে দিয়ে দাও আমার কাছে, আমি সারাটা জীবন সিঙ্গেল ফাদার থাকবো। তাহলে তারপরেও কিছু আকাট মূর্খের দল বলবে যে টিনা বাচ্চা নিয়ে যেতে চায়নি, টিনা বাচ্চা ফেলে গিয়েছিল, পরকীয়ার জন্য কারোর হাত ধরে ঘর ছেড়েছিল। যদিও আমরা জানি কাইন্ড ইনফরমেশন যে মানে ফর your kind information যে বাচ্চা সে রেখে যেতে চায়নি আর তার জন্য থানায় সে বসেছিল এবং সে তার মা, দাদা এবং মামাতো ভাই বোনের কেউ একজন গিয়ে তাকে নিয়ে এসেছিল। সে কারোর হাত ধরে পালিয়ে আসেনি, সে তো তখন মুম্বাইয়ে বসেছিল। তাহলে সবটা জানার পরেও জোর করে দোষারোপ লাগিয়ে গেছে টিনার উপরে, এবং তাদের কাছে এটাই সবথেকে বড় চ্যালেঞ্জ যে কোনোভাবেই যেন টিনার কাছে তার বাচ্চা না যায়। আর টিনা যে মাতৃত্বের জায়গা থেকে ঠিক জায়গায় নেই সেটা প্রমাণ করবার জন্য কিছু মা কন্টেন্ট ক্রিয়েটার উঠে পড়ে লেগেছিল। দিনের পর দিন তাদের বক্তব্য এটা যে বেচুদা হচ্ছে খুব ভালো বাবা, মানে তার কাছে বাচ্চা একদম ঠিকঠাক থাকবে, আর টিনু সুন্দরী হচ্ছে খুব বাজে মা, যে কিনা বাচ্চাকে ফেলে রেখে গিয়ে শুধুমাত্র পরকীয়ার টানে বাড়ির বাইরে বেরিয়ে গেছিল। কথাটার মধ্যে কিন্তু প্রচণ্ড বেশি জল মেশানো আছে, তবু বলে যাবে। আজকে ঠিক সেটাই যখন বুমেরাং হয়ে বেচুর গায়ে কেউ না কেউ বলেছে, সঙ্গে সঙ্গে লোকের কিন্তু ফাটা চটা শুরু হয়ে গেছে এবং সেটা নিয়ে আর্জেন্ট ভিডিও নেমে যাচ্ছে যে কি করে বলা হলো বেচুদাকে। দেখো, আমি এই বেচুদা এবং টিনা দুজনের ক্ষেত্রেই এটা মানি না। আমার হিউম্যানিটি এটাই বলে যে মা বাবা দুজনেই কেউই না, টিনা না বেচু, দুজনে কেউই তার বাচ্চার ক্ষতি চায় না, এটা আমি ফিল করতে পারি, ঠিক আছে? বেচুও তার বাচ্চাকে ভালোবাসে, টিনুও তার বাচ্চাকে ভালোবাসে, কিন্তু বেচুর কাছে জিনিসটা জেদে পরিণত হয়েছে। তার পিছনে রিজন দুটো আছে। একটা হচ্ছে বেচু জানে যদি তার বাচ্চা তার কাছ থেকে টিনুর কাছে চলে যায় তাহলে তার ইউটিউব চ্যানেলের আর অস্তিত্বই থাকবে না, কারণ ওই বাচ্চাটার জন্যই যে সবাই তার ভিডিও দেখতে চায় বা যায়, সেটা কিন্তু প্রমাণ করেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই। তারা বলেছে তোমার ব্লগে তোমার বাচ্চাকেই দেখতে সবাই যায়, তাহলে এটা তো আমাদের কথা নয়, ওদের দিকের লোকেদেরই কথা। তাহলে বাচ্চাটা চলে গেলে বেচুর চ্যানেলের অস্তিত্ব ডগমগাবে, এটা প্রথম। দ্বিতীয় কথা, ওর কাছে এই ব্যাপারটা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে যে কোনোভাবেই টিনার কাছে মেয়ে মানে বাচ্চাকে যেতে দেব না, তার জন্য আমার যত টাকা খরচা হয় হোক, বুঝতে পেরেছো? তো এই মেন্টালিটি রাখাটাই হচ্ছে অ্যাকচুয়ালি ভুল, ভুল। বাচ্চা তার মায়ের মানে কি বলবো 50% অধিকার, এটা কিছুতেই বেচু মানতে পারছে না। বেচু ভাবছে বাচ্চা আমার দখলে, তাহলে বাচ্চা পুরোটাই আমার, সেটা নয়। তো যাই হোক, জোর করে ব্যাপারটা করিয়ে নিয়ে যাচ্ছে, সেটা আমরা সবাই বুঝতে পারছি এবং বারবার দোষারোপ দিচ্ছি যে টিনা বাচ্চা পাওয়ার জন্য কোনো রকম প্রসেসিং করছে না, যেগুলো করছে সেগুলো ভুয়ো লোক দেখানো, বাচ্চাকেও অ্যাকচুয়ালি চাই না, নিতেই চায় না, আর বাচ্চাকে নিয়েও কোথায় রাখবে, কারণ বাচ্চা তো থাকলে তাকে প্রপার টেক কেয়ার করার জন্য লোক লাগবে, যেখানে সে তার মানে কি বলবো অ্যাড্রেস রিভিল করতে চায় না, কোনো মানে পার্সেল তার বাড়িতে নিতে চায় না। তারপরে সব থেকে বড় কথা, তাহলে সেখানে সে হেল্পিং হ্যান্ডও রাখবে না, কারণ তার মানে বাড়ির ঠিকানা আউট হয়ে যাবে এবং তার সঙ্গে কে থাকবে? তাহলে একা সে কখন বিজনেস করবে, কখন পড়াশোনা করবে, কলেজে যাবে, কখন টিউশনে যাবে, আর কখন বাচ্চার ব্যাপারটা প্রপার কেয়ার করবে। তার মানে টিনু সুন্দরী বাচ্চা নিতে চায় না এবং টিনু জানে যে তার বাচ্চা তার কাছে আসবে না। এটা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা। যাই হোক, যে রাধে সে চুলো বাঁধে। যদি বাচ্চা টিনুর কাছে চলে যায়, তারপর টিনু সেটাকে কি করে ম্যানেজ করবে, তার কেরিয়ার, তার পড়াশোনা, তার ব্যবসা, তার বাচ্চা, সেটা সে ফিল করবে। এইবার অনেকেই বলতে পারে যে একা কি করে সম্ভব? না, তখন নিশ্চয়ই কিছু ডিসিশান সে নিশ্চয়ই নেবে যে ভাই একা তো করবো না, কারণ একটা বাচ্চা তো একা ওইভাবে মানুষ করতে পারবে না। তাহলে সেই প্রসেসিং কি করে কি করতে হবে সেটা টিনু জানে, সেটা তো এরা জানে না। কিন্তু এরা অতিরিক্ত ওরিড এবং টেনশনে রয়েছে যে কি করে বাচ্চা টিনু মানুষ করবে, মেনটেন করবে। যাই হোক, আমি জানি না এদের কোথায় কিসে কি বুদ্ধি আছে। বাচ্চাটা যদি টিনুর কাছে দেওয়া হয়, তারপরে নয় বাচ্চা যদি প্রপার কেয়ার না পায়, তখন অনেক প্রশ্ন ওঠানো যেতে পারে। কিন্তু না দিয়েই এত কথা চর্বিত চর্বণের মতো বলার কোনো মানেই হয় না, তাই না? বাচ্চা তো টিনুর কাছে দিতে চাই না বেচু, আর তার জন্য তো ঘুরিয়ে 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 জিনিসটাকে মানে শুধু টিনুকে হ্যারাস করে যাওয়া হচ্ছে। ডেটের পর ডেট পড়ছে, আর সেই ডেটগুলোকে আবার পাল্টা ডেটে কনভার্ট করা হচ্ছে, কখনো হাইকোর্টে নিয়ে যাওয়া হচ্ছে। আশ্চর্য লাগে কিভাবে টাকাগুলো অবলীলায় ক্রমে ধ্বংস করে যাচ্ছে বেচু। বুঝতে পারছে না বেচু, সে এতটাই রিভেঞ্জফুল হয়ে গেছে যে সে বুঝতে পারছে না। আর তার মনের মধ্যে একটাই প্যালপিটেশন শুরু হয়েছে যে বাচ্চা যদি তার মায়ের কাছে চলে যায় আমার কেরিয়ার ধ্বংস। তাই নিজের স্বার্থে বেচু কিছুতেই বাচ্চাকে দিতে চায় না। তারপরেও বলবো, এই এত নিজের স্বার্থে থাকার পরেও বেচু কিন্তু তার বাচ্চাকে ভালোবাসে, নো ডাউট। ওরকম একটা দুধের শিশু যাকে দেখার জন্য আমাদের মতো ভিউয়ার্সরা বসে থাকে ওই চ্যানেলের দিকে তাকিয়ে, তার ছোট্ট ছোট্ট কথা, মিষ্টি আদরের কথা, বুদ্ধিদীপ্ত কথা শোনবার জন্য, তার দুষ্টুমি দেখার জন্য, সেখানে তার বাবা তাকে ভালোবাসে না, এটা কি করে মানবো? আমি মানতে পারি না। সেম টিনুর বুক ফাটা আর্তনাদ অ্যাটলিস্ট আমি ফিল করতে পারি, আমি বুঝি টিনার কোথা থেকে কষ্ট হয়, কেন হয়। একটা 4 বছরের বাচ্চাকে ছেড়ে তার মা থাকা যতটা তোমাদের কাছে মনে হচ্ছে না কোনো ব্যাপার না, ঠিক ততটা নয়। প্রতিদিন প্রতিনিয়ত প্রতি রাতে তাকে চোখের জল ফেলেই ঘুমোতে যেতে হয়, কারণ তার বাচ্চা সে জন্ম দিয়েছে, তার কোনো ফিলিংস নেই। যারা বলে তারা মায়ের ফিলিংস বোঝে না। কোন জ্বালায় একটা মা এতদিন ধরে সহ্য করেছে, সেই বোঝার জন্য অনেক কিছু ফিল করতে হয়, যেটা অনেক ক্রিয়েটারের মধ্যেই নেই। যাই হোক, অনেকেই বলবে আমি টিনাকে চাটি, টিনার কে সবসময় ফেভারে ভিডিও করি। না, আমি বুঝতে পারি একটা মা তার মায়ের মাতৃত্বের জ্বালা কোথায়, তার বাচ্চাকে কখন সে ডিট্যাচ করে ফেলে, কতটা কষ্টে সে ডিট্যাচ করে ফেলে, আর কি ভেবে ডিট্যাচ করে ফেলে। যাই হোক, এত বর্ণনা করা যাবে না, যেটা বলতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। বেচু তার বাচ্চাকে হেলমেট না পরিয়ে ঘুরতে নিয়ে যায় কোনো জায়গায় এবং পিছনে বসায়, যেখান থেকে বাচ্চাটা এতটাই দুষ্টু, ফট করে যদি হাতটা ছেড়ে দেয় বাবার পেছন থেকে, তাহলেই দুম করে পড়ে যাবে। আর পড়ে গেলে একটা দুর্ঘটনা ঘটাটা কিন্তু খুব একটা মানে মানে এ ব্যাপার নয়, খুব ইজি ব্যাপার, ঠিক আছে? আর ওই বাচ্চাকে ওই জায়গায় ট্রাস্ট করা যায় না, কারণ দুষ্টু বাচ্চা তো, ফট করে কোনো কারণে নাক চুলকাতে গেল, কান চুলকাতে গেল, হাতটা ছেড়ে দিল, ব্যাস দুর্ঘটনা ঘটে যেতে পারে। তার জন্যই বেচুকে অনেক সেফ থাকার জন্য অনেক কিছু করতে হবে। তার প্রথম ব্যাপারটাই হলো হেলমেট পরা। বেচুদের বাড়িতে কিন্তু হেলমেট আছে। বেচুর ছেলেকে নিয়ে যখন তার বাবা স্কুলে যায় তখন কিন্তু হেলমেট পরিয়েই নিয়ে যায়, বাট কাছাকাছি কোথাও গেলে হেলমেটটা পরায় না। আর এটার জন্যই এত কথা উঠছে, কেন কেন তাকে পিছনে বসিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কেন তাকে সামনে বসিয়ে নিয়ে যাওয়া হচ্ছে না, কেন তাকে হেলমেট পরানো হচ্ছে না? এতটা ক্যাজুয়াল হলে তো হবে না, কারণ ওই বাচ্চাটা বড় বাচ্চা নয়, ছোট বাচ্চা, যেখানে সারাক্ষণ বলা হচ্ছে যে বাচ্চাটাকে হেলমেট পরাও, হেলমেট পরাও, হেলমেট পরাও, সেখানে সে এতটা ক্যাজুয়াল অ্যাটিটিউড কী করে দেখায়? আর তার জন্যই অনেকে বলছে বেচুর মধ্যেও তো এই জিনিসটা হতে পারে যে বাচ্চাকে মায়ের কাছে কোনোভাবেই যেতে দেব না, এবং হয়তো টিনার পক্ষে বাচ্চা পাওয়ার একটা ভালো চান্সেস এসে গেছে, আর তার জন্যই বেচু চাইছে বাচ্চাটার ক্ষতি সাধন করতে। এটাতে আমার পূর্ণ অবজেকশন আছে, আমি এটা কিছুতেই মানতে পারি না।
হতে পারে মায়ের সাথে বাবার ঝামেলা, হতে পারে প্রবলেম হচ্ছে, কিন্তু আমি এটা কখনো বলতে পারবো না যে বেচু এরকম মানসিকতা রাখছে না, এটা আমি বলতে পারবো না। বাচ্চাকে সে ভালোবাসে, নো ডাউট। তবে হ্যাঁ, বাচ্চা তার কাছে টিআরপির জন্যও রাখা আছে। বাচ্চাকে দেখিয়ে যে তার চ্যানেল গ্রো করেছে সেটা ও জানে, তাই বাচ্চাটাকে সে তার কাছ থেকে হারাতে চায় না। আর তার কাছ থেকে হারাতে চায় না বলে টিনুর কাছে যাওয়ার সম্ভাব্য রাস্তা তৈরি হয়েছে বলে সে এরকম ধরনের মেন্টালিটি, চিপ মেন্টালিটি মানসিকতা রাখবে কখনো না। না টিনা না বেচু, দুজনের কারোই এই মেন্টালিটি নেই, এটা আমি মানি, ঠিক আছে? ওদিকের ক্রিয়েটাররা অনেকবার বলেছে টিনার এই মেন্টালিটি আছে, সেটা তাদের মানসিকতা, কখনোই সেটা হয় না। আর এখন অনেকে এই বেচুর ব্যাপারটা নিয়েও বলছে, বাট আমি এটার সঙ্গে একেবারেই একমত নই। কিন্তু কেন আজকে রেখে বলতে হচ্ছে, কেনই বা বলছে এদিকের ক্রিয়েটার কিছু, তার পিছনের রিজন এটা যে দেখ কেমন লাগে। একটা সময় তোরা টিনুকে এই ধরনের নোংরা মতবাদ অপবাদও চাপিয়ে দিয়েছিলিস যে তার রিভেঞ্জ মেন্টালিটির জন্য সে তার ছেলের ক্ষতি সাধন পর্যন্ত করতে পারে। তাহলে আজকের বেচুর বেলা বলতে তোদের এত গাত্রদাহ হচ্ছে কেন? সেম জিনিসটা যখন তোদের গায়ে পড়ছে এতটা লাগছে কেন? আজকের যখন টিনুর পরকীয়া নিয়ে এত চর্চা করছিলিস, হ্যাঁ, যেখানে ফোকলা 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 করে এমন মাথা খারাপ করছিলিস, আজকে যখন বেচুর এই জিনিসটা সামনে আসছে তোদের এত ফাটছে কেন? তোমরা দিতে পারবে, তোমরা নিতে পারবে না। তোমরা বলতে পারবে, তোমরা শুনতে পারবে না। হ্যাঁ, আজকে যারা বলছে তারাও জানে যে এটা সত্যি নয়, কিন্তু তারা বলছে দেখ কেমন লাগে, তোরা টিনাকে এরকম ঘৃণ্য অপবাদে ভূষিত করেছিলিস, যেটার মানে তোরা নিজেরাও কল্পনা করতে পারবি না যে মা তার সন্তানের এই লেভেলের ক্ষতি চায়। হ্যাঁ, দুই একটা এক্সেপশনাল কেস সব ক্ষেত্রে আছে, বাবার ক্ষেত্রেও আছে, মায়ের ক্ষেত্রেও আছে, বুড়ি বুড়ি উদাহরণ আছে যে বাবাও তার ছেলের প্রতি এরকম কাজ করেছে, মেয়ের প্রতি এরকম কাজ করেছে, অনেক কিছু আছে। তার মানে সেটাই আমরা কি উদাহরণস্বরূপ সেট করে নিতে পারি? হতে পারে। তাহলে আজকে তোদের খারাপ লাগছে কেন? আজকে তোদের এত প্রতিবাদ কেন? আর যে আর্জেন্ট ভিডিও নামাচ্ছিস কেন? আজকে তোরা এটাতে ধিক্কার জানাচ্ছিস কেন? নিজেরা যখন করেছিলিস মনে হতে পারেনি তোদের? হ্যাঁ, তোরাই করেছিলিস, যারা আজকে ধিক্কার জানাচ্ছিস, তোরাই বলেছিলিস টিনার ব্যাপারে এই কথাটা। আজকের বেচুর গায়ে পড়তে তোদের গায়ে লাগছে? গায়ে লাগছে তোদের? সত্যিই তো বেচু মানে সেফ ভাবে নিয়ে যেতে পারছে না বাচ্চাটাকে, কেন খুব ক্যাজুয়াল অ্যাটিটিউড দেখাচ্ছে? অনেকে বলছে যে যেই মানে বাইকে করে যখন যাচ্ছিল তখন তো বেচুর মাথায়ও হেলমেট ছিল না, বেচুর ছেলের মাথায়ও হেলমেট ছিল না, তাহলে তো বেচুরও কিছু ক্ষতি হতে পারতো। এক্স্যাক্টলি, বেচুর তো এগুলো গাফিলতি, কেন হেলমেট পরবে না আছে যখন, তো বেচুরও গাফিলতি আর মানে কি বলবো, সেখানে বেচুরও অনেক ক্ষতি হতে পারে। তো বেচুর ক্ষতি হলে সেটাও তো বুমেরাং হিসেবে তার বাচ্চার ক্ষতি হতে পারে। যে বেচুর যদি ওখানে অসাবধানবশত কোনো ক্ষতি হয়ে যায়, সেটার সাফার কে করবে? তাহলে এতটা লাপরবাহী হওয়ার কি মানে, যেখানে তার উপর দায়িত্ব রয়েছে তার বাবা মা সন্তানের সবার, তাহলে সেই জায়গায় এত লাপরবাহী দেখানো যায় কি? তাহলে ওর তো অবশ্যই নিজেকে হেলমেট দিয়ে মাথায় পরা উচিত এবং বাচ্চাটাকেও পরানো উচিত। নিজের ক্ষতিটাও তো স্বাভাবিক ব্যাপার, হতেই পারে, কেউ তো বলতে পারে না যে বেচুর হতে পারে না। তবে বেচু একজন ম্যাচিওর পার্সন আর বাচ্চাটা দুধের শিশু। তো বাচ্চাটার যদি কোনো রকমভাবে কোনো অ্যাক্সিডেন্টালি কিছু ঘটে যায়, তাহলে সঙ্গে সঙ্গে সেই জায়গায় অনেক সিরিয়াস হয়ে যাবে, কারণ বাচ্চার মাথাটা একেবারে সফট, ছোট্ট পুচকে, তো তার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি, সেই জন্য বলা হয়েছে বেচুর তুলনায়। তো দুজনেরই হেলমেট পরা উচিত, এটা নয় যে ওই বাচ্চাটাকে পরানো উচিত আর ওকে পরানো উচিত না। তাহলে এই লাপরবাহী জিনিসটা কি করে এরা অ্যাকসেপ্ট করছে আর সেটা নিয়ে আবার মন্তব্য করছে? কেন সন্তানকেও সে প্রিকশনে রাখছে না আর কেন নিজেকেও রাখছে না? এত লাপরবাহী হলে তো হবে না, হবে না। কারণ সে নিজে বারবার বলছে তার উপরে সবার রেসপন্সিবিলিটি, বাবার রেসপন্সিবিলিটি, মায়ের, নিজের, বাচ্চার, সবার রেসপন্সিবিলিটি। যার উপর এত লাইবিলিটিস, এত রেসপন্সিবিলিটিস, সে কি করে এই ধরনের ক্যাজুয়াল অ্যাটিটিউড দেখাতে পারে? কেন সে পাড়ায় গেলেও একটা বাইক যখন চালাচ্ছে হেলমেটটা পরবে না কেন? সে একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তো তাকে তো দেখাতে হবে এই সেফটি ব্যাপারটা, তো সেটা সে দেখিয়েছে, দেখাচ্ছে। আর একটা দুধের বাচ্চার সঙ্গে তার বাবার কখনো কম্প্যারিজন করা যায় না। বাচ্চার মাথাটা একেবারেই তুলতুলে হয়, বাচ্চার পুরো গঠনটাই এখনো ঠিকমতো হয়নি, কারণ সে 5 বছরের নিচের বাচ্চা। সেখানে বেচু একটা ম্যাচিওর পার্সন। তো কোনো জিনিস যদি কিছু হয়ে যায় বাই চান্স, তাহলে যতটা সিরিয়াস সেই বাচ্চাটার জন্য হবে ততটা ওর বাবার জন্য হবে না। বাট আমি দুজনকেই বলছি, দুজনের জন্যই এটা লাপরবাহী এবং দুজনেরই হেলমেট মাথায় দিয়ে যাওয়া উচিত। আর বাচ্চাকে কখনোই পিছনে বসানো উচিত না, নই বোচো, নই বোচো। ওই দুধের শিশুর হাতের কি ভরসা, ও যখন তখন হাত ছেড়ে দিতে পারে। তো কেন ভাই এত কিসের লাপরবাহী, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। উল্টে সাফাই গাইতে বসেছে, যদি বাচ্চার বাবার কিছু হয়ে যায়, যদি এই হয়ে যায়, এরা কি ধরনের অ্যালিগেশন দিচ্ছে। তোদের মনে ছিল না তোরা যখন মায়ের নামে এই অ্যালিগেশনটা দিয়েছিলিস, কি করে দিয়েছিলিস রে? হ্যাঁ, তোরা নিজেরা কি নির্মম পাষাণ যে একটার মায়ের মাতৃত্বের জায়গাকে নিয়ে বারবার প্রশ্ন তুলিস? একটা বাচ্চার প্রতি তার ফিলিংসটা তোদের দেখাতে হবে, শো করতে হবে। তার বাচ্চা, সে সেই জিনিসটার ফিলিংস তোদের কাছে কেন শো করবে রে? তোদেরকে কি দেখানোর আছে রে? কেনই বা দেখাবে রে? হ্যাঁ, আজকের আমি আমার বাচ্চার প্রতি আমার ভালোবাসা আছে কি নেই সেটা তোদেরকে আমাকে জাহির করতে হবে? নিশ্চয়ই নয়। আমি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার মানে এই নয় আমার বাচ্চার প্রতি ফিলিংসটা আছে কি না সেটা তোদের সামনে জাহির করে দেখাতে হবে। তোরা কি চাস, কি ভাবিস নিজেদেরকে? খুব গায়ে লাগছে আজকের বেচুকে বলতে, লজ্জা করে না? না, বেচুকে আমি এখানে কোনো দোষারোপ করবো না, কারণ বেচু তো কাউকে শিখিয়ে দেয়নি। এসব এক্সট্রা পাকা কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদের পাকামিতে ভরপুর, নিজের বাড়িতে সেম হয়তো সন্তান রয়েছে, তাদের দিকে কতটা কেয়ার করে তার কিন্তু কোনো ইয়ত্তা নেই। অন্য লোকের সন্তান নিয়ে এদের মাথা ব্যথা প্রচুর প্রচুর। রাত্রিবেলায় ঘুমানো নিয়ে প্রশ্ন অনেকেই তোলে, টিনুর ঘুমানো নিয়ে প্রশ্ন তোলে, হ্যান ত্যান অনেক কিছু, বাচ্চাকে নিয়ে গেলে কিভাবে ঘুম পাড়াবে, কী লাইফস্টাইল লিড করবে। অথচ আমি দেখেছি দিনের পর দিন এরা লাইভ করছে, 1:30 2টো 2:30 পর্যন্ত বাচ্চাটা তার সঙ্গে জেগে আছে, বাচ্চাটা ঘুমাচ্ছে না। তো সেটা নিয়ে তো কেউ প্রশ্ন তোলে না, বলে না। নিজের বাচ্চার বেলা 2:30 3টে পর্যন্ত যে ঘুম না পাড়িয়ে রেখে দিচ্ছে, সেটার রেজাল্টটা কি হবে? মা লাইভ করছে, বাচ্চা খেলাধুলা করছে, স্বাভাবিক ব্যাপার, বাচ্চা তো ছোট, মা ছাড়া সে ঘুমাতে চাইছে না। তাহলে সেক্ষেত্রে সেই বাচ্চা ঘুমাচ্ছে না, দৌড়ঝাঁপ করছে, আর মা কি করছে, লাইভ করে যাচ্ছে। এরা আবার টিনার সমালোচনা করতে বসে। মানে কি বলবো এদের, এরা নিজেদেরকে মনে করে যে বিশাল আমরা জ্ঞানের অধিকারী, বিশাল জানি সব জনতা। হ্যাঁ, আজকের যেই বেচুর গল্প এসেছে তখন সেটা নিয়ে আর্জেন্ট ভিডিও নামাতে বসেছে যতসব। এই কিছু কন্টেন্ট ক্রিয়েটারের জন্যই না জিনিসটা এই জায়গায় চলে যাচ্ছে। আর একটা তো ওই পাকা মালটা আছে, সেটার কথা বাদই দাও, মালই বলতে হবে ওকে, কারণ ও অন্য কিছু নয়, ও মালই, ও মালই। কারণ যে নিজের মানে কি বলবো টাকায় বিক্রি হয়, তাকে মাল ছাড়া কি বলা হবে, তাকে মাল ছাড়া কি বলা হবে, তাই না? তো এরা বড় বড় লেকচার মেরেছিল, এখন ওরা আর্জেন্ট ভিডিও নামাচ্ছে। কেন এই কথা বলা হলো, এই রকম অ্যালিগেশন কেন দেয়া হলো বেচুর নামে? তোরা দিসনি টিনার নামে অ্যালিগেশন? দিসনি, বলিসনি? কোনো একটা এক্সেপশনাল কেস নিয়ে এসে টিনার নামে বলিসনি? তখন তোদের মনে ছিল না? তোরাও তো সন্তানের মা, তোরাও নাকি প্রপার সন্তানের টেক কেয়ার করিস। তোরা কি করে বলিস এগুলো কথা? মায়ের মাতৃত্ব বোধটা শুধু তোদেরই আছে, আর কারণ নেই। নোংরা মহিলার দল কোথাকারে, যত সব অসভ্য। যাই হোক বন্ধুরা, এদের ফাটতে শুরু করেছে। হ্যাঁ, আমি দেখলাম মহুয়াদি একটা ভিডিও করেছে, আর তো তোমরা জানো হার্টও একটু বলছিল লাইভের মধ্যে, তো সেইটা নিয়ে এদের খুব ফাটতে শুরু করেছে। ঠিক জায়গায় ব্যথাটা ধরেছে মৌহাদি, ঠিক জায়গায় ব্যথাটা ধরেছে, ইচ্ছা করেই ধরেছে, আর ততেই চচ্চর ফরফর করে ফাটছে। ওয়েল ডান মৌহাদি, এইভাবেই করতে হবে, এদেরকে উপযুক্ত জবাবটা এইভাবে দিতে হবে। আজ এর বেচুর কথা বলতেই দেখেছো শুশুর করে কেমন লেজ গুটিয়ে চলে এসেছে। বেচুর বেলা এটা ভাবা যায় না, বেচু একেবারে ননির পুতুল, আর টিনার বেলা ভাবা যায়। টিনা হচ্ছে যত রকম নোংরা মেন্টালিটির, তাই তো? এদের তো প্রমাণ করতে হবে এটা, কি বলবো।
যাই হোক, বেচু যে ধোয়া তুলসী পাতা নয় সেটা এখন ওয়াইটি প্ল্যাটফর্মে সবাই বুঝে গেছে, একদমই ধোয়া তুলসী পাতা নয়। আচ্ছা যাই হোক, আমি না আগের ভিডিওতে, কালকের রাত্রিবেলার ভিডিওটাতে কিমার কথা কিছু বলেছি, তাতে সবাই সহমত জানায়নি আমাকে অনেকেই, যেমন সুপু, যেমন কণিকা, এরা জানায়নি। হ্যাঁ, ওরা ওদের দিক দিয়ে যে কথাগুলো বলেছে ঠিক বলেছে। আমি যেটা বোঝাতে চেয়েছি হয়তো ওরা বুঝতে পারেনি, সেটা আমি বলতে চেয়েছি যে এই জায়গায় অন্তত ও নিজের জায়গার মানে জায়গাটা স্ট্রিক্ট রয়েছে। আর এই যে যেগুলো কথা বলেছি, এই কটা একেবারে মানে চাটা চাটা পাবলিক, এরা অন্য কারণে একে চেটে যাচ্ছে, এটা বলতে চেয়েছি। তার জন্য হয়তো কিমার দিকটা সাউন্ড করেছে, কিন্তু তোমরা তোমাদের জায়গা থেকে ঠিক বলেছো। তো এইটুকুই বলার ছিল ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আর অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।